আসসালামু আলাইকুম। পৃথিবী টিভির ইসলামিক ইতিহাসে আব্বাসিয়া খেলাফতের পঁচিশতম এপিসোডে আপনাদের স্বাগতম। ইতিহাসের পাতায় এমন কিছু মানুষের নাম খোদাই করা থাকে, যারা প্রতিকূল স্রোতের বিপরীতে দাঁড়িয়ে একটি ডুবন্ত জাহাজকে তীরে ভিড়িয়েছিলেন। দশম শতাব্দীর শেষ ভাগ, আব্বাসীয় খিলাফত যখন অভ্যন্তরীণ ষড়যন্ত্র আর বিদেশি প্রভাবে জীর্ণশীর্ণ, ঠিক তখনই বাগদাদের সিংহাসনে আসীন হন এমন এক পুরুষ, যার হাতে তলোয়ারের চেয়েও বেশি ধার ছিল তার প্রজ্ঞায়। তিনি পঁচিশতম আব্বাসীয় খলিফা আহমদ আল কাদির বিল্লাহ, যিনি টানা চার শূন্য চল্লিশ বছর ধরে হারানো সুন্নি আকিদা এবং খিলাফতের মর্যাদা পুনরুদ্ধার করেছিলেন। আজকের ভিডিওতে আমরা এই মহান শাসকের জীবনের এমন এক শূন্যটি শিহরণ জাগানো ঘটনা জানব, যা শুনলে আপনি বুঝতে পারবেন কেন তাকে ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ধৈর্যশীল শাসক বলা হয়। চলুন ইতিহাসের পাতায় ডুব দেওয়া যাক। এক জন্ম ও অভিজাত লালন পালন নয় চার সাত খ্রিস্টাব্দ। খলিফা আল কাদির বিল্লাহ এমন এক সময় জন্মগ্রহণ করেন। তার পিতা ইশাহাক ইবনে আল মুক্তাদির খলিফা না হলেও রাজপরিবারে তাদের ব্যাপক প্রভাব ছিল। আল কাদির কেবল একজন রাজপুত্র হিসেবে বড় হননি, বরং তিনি তৎকালীন শ্রেষ্ঠ আলেমদের অধীনে ফিকহ, ইসলামী আইন এবং সাহিত্যে অগাধ পাণ্ডিত্য অর্জন করেন। তার এই শৈশবের শিক্ষাই পরবর্তী জীবনে তাকে একজন আলেম খলিফা হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। দুই খলিফা হিসেবে নির্বাচন ও নাটকীয় অভিযাত্রা। নয় নয় এক খ্রিস্টাব্দে যখন পূর্ববর্তী খলিফা আততাইকে বুজাইহি আমির বাহাউদ্দৌলা ক্ষমতাচ্যুত করেন, তখন তিনি একজন যোগ্য এবং ব্যক্তিত্বসম্পন্ন উত্তরসূরি খুঁজছিলেন। আল কাদির তখন রাজনৈতিক রোষানল থেকে বাঁচতে বাগদাদ ছেড়ে দূরে বাতাইহ নামক জলাভূমি অঞ্চলে আশ্রয় নিয়েছিলেন। সেখান থেকে তাকে যখন খলিফা হওয়ার আমন্ত্রণ জানানো হয়, তিনি অত্যন্ত সতর্কতার সাথে বাগদাদে ফেরেন। তার আগমনে সাধারণ মানুষ এবং সৈন্যরা উল্লাসিত হয়েছিল, কারণ তার মধ্যে নেতৃত্বের এক বিশেষ আভা ছিল। তিন বুজাইহি শাসকদের সাথে ক্ষমতার মনস্তাত্ত্বিক লড়াই। আল কাদিরের সময় খলিফাদের হাতে কোনো সামরিক ক্ষমতা ছিল না। আসল ক্ষমতা ছিল শিয়া বুজাইহি আমিরদের হাতে। কিন্তু আল কাদির ছিলেন অত্যন্ত কুশলী। তিনি সরাসরি বিদ্রোহ না করে বুজাইহি আমিরদের অভ্যন্তরীণ কোন্দলকে কাজে লাগান। তিনি নিজের ধর্মীয় অবস্থানকে এতটাই শক্ত করেন যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে গেলে বুজাইহি আমিররা খলিফার অনুমোদনের জন্য অপেক্ষা করতে বাধ্য হতেন। তিনি প্রমাণ করেন যে তরবারির চেয়েও কলম এবং ব্যক্তিত্বের ক্ষমতা বেশি হতে পারে। চার রিসালা আল কাদিরিয়া বা সুন্নি আকিদার সুরক্ষা। তৎকালীন সময়ে মুতাজিলা এবং বিভিন্ন চরমপন্থী মতবাদ যখন মাথাচাড়া দিয়ে উঠছিল, তখন খলিফা আল কাদির এক শূন্য এক সাত এক শূন্য এক আট খ্রিস্টাব্দের দিকে একটি ঐতিহাসিক ঘোষণাপত্র জারি করেন। এটি ইতিহাসে রিসালা আল কাদিরিয়া নামে পরিচিত। তিনি নিজে এই দলিলটি মসজিদে পাঠ করান।
এতে তিনি সাহাবায়ে কেরামদের মর্যাদা এবং আহলে সুন্নাত জামাতের মূল বিশ্বাসগুলোকে রাষ্ট্রীয় আকিদা হিসেবে ঘোষণা করেন। এটি মুসলিম বিশ্বে এক বিশাল বুদ্ধিভিত্তিক বিপ্লব নিয়ে আসে। পাঁচ সুলতান মাহমুদ গজনভীর সাথে ঐতিহাসিক জোট। আফগানিস্তানের বিখ্যাত সুলতান মাহমুদ গজনভি যখন ভারত উপমহাদেশে অভিযান চালাচ্ছিলেন, তখন তিনি তার শাসনের বৈধতার জন্য খলিফার স্বীকৃতির প্রয়োজন বোধ করেন। আল কাদির বিল্লাহ তাকে সমর্থন দেন এবং ইয়ামিন উদ দৌলা সাম্রাজ্যের ডান হাত উপাধি প্রদান করেন। বিনিময়ে সুলতান মাহমুদ প্রতি বছর বাগদাদে বিপুল পরিমাণ উপঢৌকন এবং বিজয় সংবাদ পাঠাতেন। এই জোটের ফলে বাগদাদের খলিফার আধ্যাত্মিক ক্ষমতা পুনরায় ভারত থেকে মধ্য এশিয়া পর্যন্ত ছড়িয়ে পড়ে। ছয় ফাতেমীয় খিলাফতের বিরুদ্ধে বাগদাদ ইশতেহার এক শূন্য এক এক খ্রিস্টাব্দ। মিশরের ফাতেমীয় শাসকরা দাবি করত যে তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর। এটি আব্বাসীয়দের জন্য বড় রাজনৈতিক চ্যালেঞ্জ ছিল। খলিফা আল কাদির এক শূন্য এক এক সালে বাগদাদের শ্রেষ্ঠ আলেম ও বংশধরদের নিয়ে একটি কমিশন গঠন করেন। তারা গবেষণা করে প্রমাণ করেন যে ফাতেমীয়দের এই দাবি মিথ্যা। এই ঘোষণাপত্রটি জুমার নামাজে পড়ে শোনানো হয়, যা ফাতেমীয়দের রাজনৈতিক প্রভাবকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করে এবং আব্বাসীয়দের আভিজাত্য রক্ষা করে। সাত ফিকহ ও আইনশাস্ত্রে অগাধ পাণ্ডিত্য। আল কাদির বিল্লাহ কেবল একজন শাসক ছিলেন না, তিনি ছিলেন একজন বড় মাপের ফকিহ বা আইনজ্ঞ। তিনি শাফেয়ী মায়হাবের অনুসারী ছিলেন এবং সমকালীন জটিল আইনি বিষয়ে নিজে ফতোয়া দিতেন। বলা হয় তিনি ধর্মতত্ত্বের ওপর একটি বই লিখেছিলেন, যা প্রতি সপ্তাহে পাঠ করা হতো। তার এই জ্ঞানই তাকে সাধারণ মানুষের কাছে পবিত্র শাসক হিসেবে জনপ্রিয় করে তুলেছিল। আট বাগদাদের স্থাপত্য ও সাংস্কৃতিক সংস্কার। তার দীর্ঘ শাসনামলে তিনি বাগদাদের ধ্বংসপ্রায় বহু মসজিদ ও মাদ্রাসা সংস্কার করেন। বুয়াইহি আমিরদের অত্যাচারে জনজীবন যখন অতিষ্ঠ, তখন খলিফা নিজের কোষাগার থেকে সাধারণ মানুষের কল্যাণে অর্থ ব্যয় করতেন। তিনি বাগদাদের শিক্ষা ব্যবস্থাকে পুনরায় প্রাণবন্ত করেন। ফলে জ্ঞানপিপাসুরা আবার দূর দূরান্ত থেকে বাগদাদে আসতে শুরু করে। নয় উত্তরাধিকার নির্বাচন ও শাসনের ধারাবাহিকতা। নিজের জীবনের শেষ দিকে খলিফা আল কাদির অত্যন্ত বিচক্ষণতার সাথে তার পুত্র আবু জাফর ভবিষ্যৎ খলিফা আল কায়েমকে উত্তরাধিকারী মনোনীত করেন। তিনি তৎকালীন শ্রেষ্ঠ আলেম ও আমিরদের উপস্থিতিতে এই শপথ অনুষ্ঠান করেন, যাতে তার মৃত্যুর পর কোনো গৃহযুদ্ধ না বাধে। তিনি তার পুত্রকে যে নসিহত করেছিলেন তা আজও মুসলিম শাসকদের জন্য পথপ্রদর্শক হিসেবে বিবেচিত হয়। এক শূন্য শেষ জীবন ও মহাপ্রয়াণ এক শূন্য তিন এক খ্রিস্টাব্দ। এক শূন্য তিন এক খ্রিস্টাব্দের দুই নয় নভেম্বর দীর্ঘ চার শূন্য বছরের গৌরবময় শাসনের পর আট সাত বছর বয়সে এই মহিয়সী খলিফা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
তার জানাজায় এত মানুষের সমাগম হয়েছিল যে বাগদাদের রাস্তাগুলো জনসমুদ্রে পরিণত হয়েছিল। তাকে রুসাফা নামক স্থানে দাফন করা হয়। তার মৃত্যুতে একটি যুগের অবসান ঘটে, যে যুগে তিনি মৃতপ্রায় আব্বাসীয় খিলাফতকে পুনরায় ইসলামের হৃৎপিণ্ডে পরিণত করেছিলেন। এক শূন্য তিন এক খ্রিস্টাব্দ, দীর্ঘ চার দশকের এক অবিস্মরণীয় শাসনের সমাপ্তি ঘটল। আট সাত বছর বয়সে যখন আল কাদির বিল্লাহ এই পৃথিবী থেকে বিদায় নেন, তখন বাগদাদের প্রতিটি অলিগলি কান্নায় ভেঙে পড়েছিল। তিনি আমাদের শিখিয়ে গেছেন, ক্ষমতা মানেই কেবল সৈন্যবাহিনী নয়, ক্ষমতা হল নীতি আর আদর্শের ওপর অটল থাকা। তিনি যখন ক্ষমতা হাতে নিয়েছিলেন, তখন খলিফারা ছিলেন কেবল পুতুল মাত্র। কিন্তু যখন তিনি পৃথিবী ছাড়লেন, তখন খিলাফতের সম্মান আবার আসমানে পৌঁছে গিয়েছিল। ইসলামের এই নির্ভীক প্রহরীর জীবনী আমাদের আজও মনে করিয়ে দেয় যে অন্ধকারের পরেই আলোর দেখা পাওয়া যায়। প্রিয় দর্শক, খলিফা আল কাদির বিল্লাহর জীবনের কোনো ঘটনাটি আপনাদের কাছে সবচেয়ে বেশি অনুপ্রেরণামূলক মনে হয়েছে? কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানান। আর ইতিহাসের এমন অজানা এবং রোমাঞ্চকর সব অধ্যায় জানতে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে ছাব্বিশতম খলিফার জীবনের ইতিহাস নিয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।